প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠশালা গুজরাটের ভাদনগর স্কুলে 7 দিনের আবাসিক ক্যাম্পে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে বালুরঘাটের দুই ছাত্রছাত্রী। ওই রাজ্যের সংস্কৃতির সঙ্গে বাংলার সংস্কৃতির মেলবন্ধন ঘটাতে মোদীর রাজ্যে আমন্ত্রণ বালুরঘাটের দুই পড়ুয়াকে। দ্বাদশ শ্রেণীর সোমসিন্ধু ছোট থেকে মার্শাল আর্ট ও যোগা নিয়ে ব্যস্ত থেকেছে, বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছে। অন্যদিকে ঈশানী চক্রবর্তী 5 বছর বয়স থেকে রবীন্দ্রসঙ্গীত নিয়ে চর্চা করেছে। গুজরাটের স্কুলে গিয়ে সে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে বাংলার সংস্কৃতিকে তুলে ধরবে।
যে স্কুল থেকে নরেন্দ্র মোদী ছোটোবেলায় পড়াশোনা করে বড় বড় হয়েছে, সেই স্কুলের কী কী সাংস্কৃতিক কালচার রয়েছে এবং সেই রাজ্যের কী কী কালচার রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের একটা বিস্তারিত 7 দিনের একটি আবাসিক ক্যাম্প হবে।
আমাদের সংস্কৃতিকে সবার সামনে তুলে ধরবো এবং ওদের সংস্কৃতি সম্পর্কেও তো জানতে পারবো, এই জন্য খুবই ভালো লাগছে।
ওখানে তুমি কী রিপ্রেজেন্ট করবে?
ওখানে আমি যেহেতু বাঙালি, তাই জন্য ওখানে বাঙালির সাজ এবং বাংলার গর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের গান রিপ্রেজেন্ট করব।
তাদের সন্তানরা মোদীর পাঠশালায় গিয়ে জেলার মান উজ্জ্বল করবে বলেই আশা দুই পড়ুয়ার পরিবারের।
জেলাবাসীকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের এই প্রেরণার টিমকে যে ওকে সিলেকশন করেছে, এবং এটা খুবই বড় অ্যাচিভমেন্ট আমাদের জেলাবাসীর কাছে যে পরবর্তীতে ও যে জিনিস ক্যারি করে নিয়ে আসবে সেটা আমাদের জেলার এবং প্রত্যেক বাচ্চা স্কুল সমস্ত জায়গাতে ছড়াবে, এটাই আমার আশা।
সাজ, বাংলা কালচার, বাংলা রবীন্দ্রসঙ্গীত, এই নিয়েই বাংলা থেকে যাচ্ছে বাংলাকেই।
মেয়ে এত বড় একটা জায়গায় যাচ্ছে, গোটা ভারতবর্ষের প্রান্তে বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রী আসবে, আপনার মেয়েও সেখানে চান্স পেয়েছে, কেমন অনুভূতি আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
কেন্দ্রীয় সরকারের উদ্যোগে চলা প্রেরণা কার্যক্রমের লক্ষ্য ও উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন রাজ্যের সংস্কৃতির পরিচয় গড়ে তোলা এবং মেলবন্ধন ঘটানো। জওহর নবোদয় স্কুলের মাধ্যমে আগে থেকেই শুরু হয়েছিল প্রস্তুতি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, যাদের মধ্যে মাত্র দুজনই সুযোগ পেয়েছে গুজরাট যাওয়ার। গুজরাটের এই স্কুলেই একসময় পড়াশোনা করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.